একমাত্র আদরের ননদিনীর জন্য আজকে এত বড় একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসলাম, তাও আবার মাথায় করে। আমি কিন্তু আমার ননদের থেকে মাত্র এক বছরের বড়, কিন্তু আমি চেষ্টা করি আমার এই ছোট্ট বোনটা যখন যা চায় তার সব আবদার পূরণ করার। আজকে ওর জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, তবে আজকের সারপ্রাইজটা ছোটখাটো না, বিশাল বড় একটা সারপ্রাইজ। বক্সটাই এত বড় আর এত ওজন, এত ভারী, আমি তো কোনো মতে টেনে উঠাতেই পারতেছি না, মাথায় করে তিনতলায় তুললাম। আমার কিন্তু কাছের মানুষ খুবই অল্প, ছোট্ট ছোট্ট আমার দুইটা ফ্যামিলি, কিছু ফ্রেন্ডস আর কিছু রিলেটিভ। তবে আমি চেষ্টা করি আমার কাছের মানুষগুলোকে সব সময় হ্যাপি রাখতে। এত বড় বক্স নিয়ে সোজা চলে আসলাম আমার ননদের ঘরে। আমার ননদকে দিলাম এটা, সে তো এত বড় বক্স দেখেই খুব খুশি। এইরকম সারপ্রাইজ আমার ননদ দুই এক মাস পর পরই পায়। এই বিশাল বক্সে কি আছে তোমরা কি গেস করতে পারতেছো? আমার ননদকে আমি দিলাম এটা আনবক্স করার জন্য। আসলে আমিও খুবই এক্সাইটেড, কারণ এটা অনলাইন থেকে অর্ডার করছি, বাস্তবে কেমন হয়েছে সেইটা দেখার জন্য অনেক এক্সাইটেড আমি। কুরিয়ার থেকে পার্সেল রিসিভ করে সোজা ওর কাছে নিয়ে আসছি। আর হ্যাঁ, তোমরা যা ভাবতেছো ঠিক সেইটাই। এইটার মধ্যে আছে অনেকগুলো ব্যাগ, সব আমার ননদের পছন্দের। শুধু ব্যাগ না, সাথে সাথে দেখতে পারবা আরো কত কি আমি অর্ডার করছি, এই বক্সের মধ্যে আরো কত কি আছে। ইদানিং আমি ব্যাগ ইউজ করি রেগুলার, তবে আমার ননদের ব্যাগ কালেকশন খুব একটা নাই। এর আগে ওকে আমি অনেকগুলো ব্যাগ কিনে দিছিলাম, বাট সবগুলোই সে তার ফ্রেন্ড, ফ্যামিলি, রিলেটিভসদের গিফট করে দিছে, মানে ওইও ঠিক আমার মতোই। আর এবার ওকে এতগুলো নতুন নতুন ব্যাগ কিনে দিলাম, সুন্দর একটা ওয়াটার পটও নিয়ে দিলাম। ব্ল্যাক কালার, ব্রাউন কালার, এমন এমন কালার আমি চুজ করছি যেগুলো সব রকম আউটফিটের সাথে খুব সুন্দর মানাবে। আর ব্যাগগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর। ম্যাক্সিমাম ব্যাগের মধ্যে এরকম লং বেল্ট আছে যাতে দুইভাবেই ক্যারি করতে পারে। আমি তো রেগুলার দিনের মতো ওকে বলেছি রেডি হতে, একটা ভিডিও শুট করব, বাট ওর জন্য যে এরকম একটা সারপ্রাইজ ওয়েট করতেছে সেটা হয়তো বুঝতেই পারেনি। আমার ননদ আবার ছোট ছোট গিফট পেলেই অনেক খুশি হয়ে যায়। ওকে যদি একটা ব্যাগ গিফট করতাম তাতেও অনেক খুশি হয়ে যেত। আর এতগুলো একসাথে পেয়ে ও যে কি পরিমাণে খুশি কি আর বলবো। তবে সত্যি বলতে ব্যাগগুলো না আমারও অনেক পছন্দের, ভাবছি দু একদিন করে আমিও ইউজ করব, কি বলো? মানে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। এখন একটা জিনিস কিনলে আমরা দুইজনই ইউজ করতে পারি। ট্রাভেল বা রেগুলার ইউজের জন্য বড় ব্যাগগুলো দরকার হয়, সেজন্য কয়েকটা বড় বড় ব্যাগও আমি নিচ্ছি। ব্যাগগুলোর কোয়ালিটি ছবির থেকেও বাস্তবে বেশি সুন্দর। আমি তো ছবি দেখে অর্ডার করছিলাম, বাট হাতে পাওয়ার পর কোয়ালিটি খুবই ভালো লাগতেছে। আমি এগুলো সি টাউন ফেসবুক পেজ থেকে নিয়েছি। সি টাউন পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে তোমরাও তাদের পেজ থেকে সুন্দর সুন্দর ব্যাগ পারচেস করতে পারো। একবার চাইলে ঘুরে দেখে আসতে পারো, তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন তোমরা দেখতে পাবা। এই ব্যাগটা নিয়ে আমি অনেক কনফিউশনে ছিলাম, এটা নিব কি নিব না, তবে নেওয়ার পর দেখলাম আমার ননদ এটা খুব পছন্দ করছে। পছন্দ করবে নাই বা কেন, এত সুন্দর সুন্দর এক একটা ব্যাগ। এই ছোট্ট ব্যাগটা ভাবছি আমি রেখে দিব, কারণ এই ব্যাগটা না আসলে অনেক সুন্দর, মানে একদম ছোটখাটোর মধ্যে খুবই কোয়ালিটিফুল, রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর হবে এটা। বেল্ট তো আছে, সাথে চেনও আছে, আর ভিতরে অনেক স্পেস এইটার। এইটা দেখার সাথে সাথে আমি আমার ননদকে বললাম এইটা আমি রেখে দিই, বাকিগুলো সব তোমার, জাস্ট এইটা আমি রাখবো। পিঙ্ক কালার এরকম একটা ব্যাগ আমার আছে, আর এবার আমার ননদেরও একটা হয়ে গেল। এই ধরনের বোট ব্যাগের কালেকশন আমার কাছে কয়েকটা আছে। এই ব্যাগগুলো খুব ভালো লাগে, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, ক্যারি করা খুবই ইজি। এই ছিল মোটামুটি আজকে আমাদের পারচেজ করা ব্যাগ, আর সাথে আছে দুইটা ছোট্ট ছোট্ট কিউট মিনি পার্স। টাকা পয়সা রাখার জন্য এগুলো একদম বেস্ট। এইটা হচ্ছে কার্ড রাখার জন্য খুবই ভালো। মেয়ে মানুষ বলে কি আমাদের কি ওয়ালেটের প্রয়োজন হয় না? অল্প বাজেটের মধ্যে এইরকম ওয়ালেটও তোমরা সি টাউন পেজেই পাবা। আর এইবার হচ্ছে আরেকটা সারপ্রাইজ, এইটা হচ্ছে একটা মেকআপ পাউচ। আর এই মেকআপ পাউচের মধ্যে কি আছে জানো? এটার মধ্যে আছে অনেকগুলো জুয়েলারি। এইটা খোলার পর আমার ননদের রিয়াকশন দেখে হয়তো তোমরা বুঝতে পারতেছো ও কতটা খুশি। ও ভাবছিল অন্য ব্যাগের মতো হয়তো এই মেকআপ পাউচটাও একদম ফাঁকা, বাট এইটা কিন্তু ফাঁকা না, একদম ভর্তি ভর্তি আছে ওর যা যা লাগে সবকিছু। খুবই সুন্দর একটা মাল্টি কালার ব্রেসলেট এইটা, সাথে কিছু চুড়ি আছে, আংটি আছে, সুন্দর সুন্দর আরো কয়েকটা ব্রেসলেট আছে। আমার সামর্থ্যের মধ্যে আমি সবকিছু নিছি আর সবকিছু আমি নিজে পছন্দ করে নিছি। ক্যাপশনে ট্যাগ করে দিব পেজটা, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জুয়েলারি তাদের পেজ থেকে পারচেস করতে পারো একদম অল্প বাজেটের মধ্যেই। ব্রেসলেট, চুড়ি, ফিঙ্গার রিং, ইয়ার রিং কত কিছু নিছি দেখো, সাথে কিউট একটা চাবির রিং। এই ধরনের বটল কিট গুলো ট্রাভেলিং এর জন্য একদম বেস্ট। যাই হোক, এই সব কিছু তো আমার ননদ খুব পছন্দ করছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের জন্য দোয়া করে দিও যাতে সারা জীবন এইরকমই হ্যাপি থাকতে পারি। তো আজ এই পর্যন্তই, সবার সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।